এখানে আপনারা গাছের সমস্ত ধরনের উপাদান পাবেন। নিচে দেওয়া ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করে এখান থেকে গাছের সরঞ্জাম সংগ্রহ করতে পারেন।
নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের সমস্ত দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে আজ আমি আমার ভিডিও শুরু করছি। আপনাদেরকে আমি বলেছিলাম যে আমি এক চাষির বাড়ি গিয়ে আপনাদের ভিডিও দেখাবো, তো আমি তার চেষ্টাও করেছিলাম আপনাদের দেখানোর জন্য, কিন্তু ভাগ্যবশত আমি সেখানে গিয়ে উঠতে পারিনি আমার কিছু কাজের জন্য। তার জন্য আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করে নিচ্ছি প্রথমেই, যে আমার যে ভুল হয়েছে আপনাদেরকে না দেখানো, আপনারা যেন আমাকে মাফ করে দেন। তবে আপনাদের জন্য যে আমি কিছুই রাখিনি তাও কিন্তু নয়, আপনাদের জন্য কিন্তু আমি একটি nursery visit করেছি, যেখানে কিন্তু আপনারা শীতের ছোট থেকে বড় বিভিন্ন ধরনের গাছ পাবেন এবং অ্যাডেনিয়ামের বিভিন্ন ধরনের ভ্যারাইটি থেকে শুরু করে বিভিন্ন ধরনের সাইজের গাছ আপনারা পাবেন, ছোট থেকে বড়। তো চলুন বন্ধুরা, দেখা যাক যে আমি নার্সারি ভিজিটে আপনাদের জন্য কি উপহার রেখেছি এবং নার্সারিটি দেখে আমি অন্তত বুঝতে পেরেছি যে আপনারা এত কম দামে গাছ পেলে অবশ্যই আপনারা উপকৃত হবেন এবং সেখানে যাবেন। তো সেই জন্য আমি এই নার্সারি ভিজিটটা করেছি শুধুমাত্র আপনাদের জন্য। আমি আগেও একটি nursery visit করেছিলাম, সেই নার্সারি ভিজিটটা যদি আপনারা না দেখে থাকেন তাহলে ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, আপনারা সেই লিঙ্কটা অবশ্যই দেখে নিয়ে সেই নার্সারি ভিজিটটিও দেখতে পাবেন। সেখানে কিন্তু বিভিন্ন ধরনের হ্যাঙ্গিং টবে বা বিভিন্ন ধরনের গাছ পাওয়া যায় অ্যাডেনিয়াম সহ। অ্যাডেনিয়াম তো এখন সবাই রাখছে, অ্যাডেনিয়াম পাওয়া যায়। তো চলুন আমরা নার্সারি ঘুরে আসি, কি কি নার্সারি, নার্সারিতে কি কি ধরনের গাছ পাওয়া যায়, বিভিন্ন ধরনের বাহারি গাছ থেকে শুরু করে ফলের গাছ, ফুলের গাছ এবং ক্যাকটাস জাতীয় গাছ, অ্যাডেনিয়াম বা ইনডোর প্ল্যান্ট, বিভিন্ন ধরনের গাছ পাওয়া যায়। তো চলুন বন্ধুরা, দেখা যাক আমি আপনাদের জন্য কি পেশ করতে পারি।
দেখুন বন্ধুরা, কি সুন্দর জন্য এই রকম একটি নার্সারি বেছেছি যেখানে আপনারা খুবই কম দামে বিভিন্ন গাছ পাবেন। আমি এখানে সমস্ত ধরনের গাছের দাম আপনাদের বলবো, ঠিকানাও বলে দেবো। আপনারা শুধু এই নার্সারিটার সৌন্দর্যটা উপভোগ করুন। আর যখন আপনারা আসবেন, আপনারা কী কীভাবে আসবেন তাও আমি বলে দিতে পারি, মানে পারি না, বলে দেবই। তার আগে আপনাদের গাছগুলো একবার দেখিয়ে দিই। এই গাছগুলি দেখুন কি সুন্দরভাবে এনারা করেছেন গাছগুলি। শুধুমাত্র অনেক গাছ কিন্তু কোকোপিটের মধ্যেও করা, আবার মাটিতেও করা। আপনাদের আমি বলেছিলাম যে এখানে অ্যাডেনিয়ামের আপনারা বিভিন্ন ধরনের সাইজ এবং বিভিন্ন ধরনের ভ্যারাইটি পেতে পারেন। মানে ভ্যারাইটি বলতে কি, মানে বিভিন্ন ধরনের পেতে পারেন, বিভিন্ন ধরনের সাইজ থেকে শুরু করে বিভিন্ন ধরনের। তো তার আগে আপনাদের গাছগুলো একবার করে দেখিয়ে দিই। দেখুন বন্ধুরা, কত সুন্দর এনারা করেছেন। এই রকম গাছের দাম কিন্তু এখানে অন্তত প্রায় চল্লিশ টাকা থেকে শুরু। তারপরে আপনারা যেরকম অনুযায়ী গাছ নেবেন, বিভিন্ন টবেও গাছ আছে, বস্তাতেও গাছ আছে। দেখুন বন্ধুরা, কি সুন্দরভাবে এনারা করেছেন। এখানে কিন্তু আপনারা যত রকম যত রকম বাহারি গাছ থেকে শুরু করে ইনডোর প্ল্যান্ট আছেন, যত রকম বাহারি গাছ থেকে শুরু করে ইনডোর প্ল্যান্ট আছে, সমস্ত রকম গাছ পাবেন, সমস্ত রকম। একটি গাছও এখানে যে নেই এনারা বলবেন না, কারণ এনাদের কাছে প্রায় সব রকম গাছই আছে। সেই জন্য আমি বলছি যে এই নার্সারিটা আপনাদের ওই জন্যই বেছে দিয়েছি আমি। আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারেন চারা বা বড় গাছও এখান থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। দেখুন এগুলি সবে কাটিং করে বসানো। এরকম কাটিং করার বিভিন্ন কৌশল ও এখানে কিন্তু শেখানো হয়। আপনারা এসে জিজ্ঞেস করতে পারেন, যারা গাছ যারা করে তাদেরকেও আপনারা জিজ্ঞেস করতে পারেন যে কিভাবে কিভাবে করছেন এনারা, সেভাবে সেভাবে কিন্তু আপনারাও করতে পারেন। গাছের বিভিন্ন ধরনের পরিচর্যা কিভাবে করতে হয়, কোন গাছের কী পরিচর্যা, কোন গাছের কী ধরনের খাবার দিতে হয়, সব কিছুই কিন্তু এই নার্সারি থেকে জেনে যেতে পারেন। চলুন বন্ধুরা, এবার আপনাদের নিয়ে যাই অ্যাডেনিয়ামের রাজ্যে। এই গাছটি দেখুন, এই গাছটির বয়স হচ্ছে টোয়েন্টি ফাইভ ইয়ার্স, অর্থাৎ পঁচিশ বছর।
এটা হচ্ছে ওনাদের মাদার ট্রি। দেখছেন বন্ধুরা কি সুন্দরভাবে করেছেন। এই শীতেও কিন্তু এখানে ফুল ফুটছে অ্যাডেনিয়ামে। তার মানে বুঝতে পারছেন যে এনারা কত সুন্দরভাবে গাছ করে। টোয়েন্টি ফাইভ ইয়ার্সের গাছ ওটা। আপনাদের আর একটু দেখাই এইদিকে দেখুন, এনারা ফাঙ্গিসাইড দিয়েছেন। আমাকে আমি কথা বললাম একজনের সাথে, তিনি বললেন যে, আমি বললাম এগুলোর দাগ কেন? বললো যে দুদিন হয়েছে ফাঙ্গিসাইড দিয়েছে। দেখুন কত ছোট থেকে গাছ, কত ছোট গাছ দেখুন অ্যাডেনিয়ামের। এই রকম ছোট গাছ থেকে শুরু করে আপনাদের আমি আরও দেখাচ্ছি কত বড় বড় অবধি গাছ আছে। আমি হাতে তুলে নিয়ে আপনাদের দেখাবো আপনাদের সুবিধার্থে যে এখানে কি কি ধরনের মানে অ্যাডেনিয়ামের কীরকম কীরকম পাওয়া যায়। দেখুন বন্ধুরা, তার থেকে আরেকটু বড় সব দুটো মাত্র ডাল। এই দেখুন কি সুন্দরভাবে গাছ, দেখলেই মনে হবে যেখান থেকে কিনে নিয়ে যাই। খুবই কম দামে কিন্তু গাছটা, খুবই কম দামে। এই গাছের দাম আমি বলে দিচ্ছি ওই লাস্টে গিয়ে, আপনাদের আগে গাছগুলি আগে দেখিয়ে নিই। এই দেখুন বন্ধুরা, এখানে আর একটি গাছ কুঁড়ি এসেছে, একটু ছোট গাছ কিন্তু তাও কুঁড়ি এসেছে। আপনাদের আমি তুলে দেখাচ্ছি একটি গাছ, দাঁড়ান। এই গাছটি দেখুন, পাতাটা কয়েকটা ঝরে গেছে কিন্তু গাছটা আছে। এই যে দেখুন বন্ধুরা, এখানে কিন্তু টপটার সাইজ দেখুন আর গাছটি দেখুন কত সুন্দরভাবে এনারা করেছেন। আপনাদের আরও আমি দেখাচ্ছি, আপনারা হয়তো ভাবছেন যে ওই দিকেরগুলো কেন দেখাচ্ছে না, আপনাদের আমি সেগুলিও আমি দেখাচ্ছি। আপনাদের আস্তে আস্তে আপনারা দেখুন, অ্যাডেনিয়ামগুলো ভালোভাবে দেখে নিন যে কী কী ধরনের অ্যাডেনিয়াম এখানে পাওয়া যায়। প্রতিটি শেপের পাওয়া যাবে, আপনারা যেমন ধরনের শেপের চাইবেন তেমন ধরনের, লম্বা থেকে শুরু করে ছোট, মোটা, বেঁটে বিভিন্ন ধরনের গাছের এখানে সাইজ থেকে শুরু করে বিভিন্ন ধরনের ছোট ছোট বড় গাছ এখানে কিন্তু পাবেন। এবং শীতের বিভিন্ন ধরনের ফুল গাছ, শীতের বিভিন্ন ধরনের ফুল গাছও কিন্তু আপনারা এই নার্সারি থেকে কিনে নিয়ে যেতে পারেন। তবে এই নার্সারিটা বেশিরভাগ কিন্তু আমি প্রথমেই বলেছি যে এখানে কিন্তু বেশিরভাগ বাহারি গাছ, ইনডোর প্ল্যান্ট এবং অ্যাডেনিয়ামই পাওয়া যায়। এখানে কিন্তু অ্যাডেনিয়ামের বিভিন্ন ধরনের আছে এবং এর সাথে সাথে ক্যাকটাসও আছে। আপনাদের বলতে ভুলে গেলাম যে ক্যাকটাসও কিন্তু এখানে আছে। আপনাদের একটুখানি দেখাই, ক্যাকটাসগুলোও দেখাই। তার আগে আপনাদের পুরো অ্যাডেনিয়ামের জায়গাটা ভালো করে আগে ঘুরিয়ে দেখিনি। এইবার দেখুন আসছি বড় ধরনের গাছ, অ্যাডেনিয়ামের বড় গাছ। এইগুলি অন্তত দশ থেকে বারো বছর পুরনো। আমি যা জিজ্ঞেস করে যা বুঝলাম, বললো যে এগুলো অন্তত দশ থেকে বারো বছরের পুরনো গাছ। সুতরাং আপনারা বুঝতেই পারছেন যে দাম কেমন হবে। এইগুলির রেঞ্জ একটু বেশি।
এগুলি শুরু হচ্ছে সেভেন হান্ড্রেড থেকে, মানে শুধুমাত্র এই বড় গাছগুলি, কিন্তু এই বড় গাছগুলি শুরু হচ্ছে সেভেন হান্ড্রেড থেকে। আর ছোট গাছগুলি আপনারা একশো কুড়ি টাকা দেড়শো টাকার মধ্যেও পেয়ে যেতে পারেন গাছ। আপনাদের বড় গাছগুলিও একটু একটু দেখাই। এই যে দেখুন বন্ধুরা, কি সুন্দর গোড়াটা মোটা করেছে পলি ব্যাগে করে, কিন্তু এত সুন্দর যে অ্যাডেনিয়াম করা যায়, আমি এই নার্সারিতে এসেই আমি বুঝতে পারলাম যে পলি ব্যাগেও অ্যাডেনিয়াম করা যায়। আমি জিজ্ঞেস করলাম যে অ্যাডেনিয়ামের এত ভারী মোটা শেকড়, তা পলি ব্যাগ ছিঁড়ে যাবে না? বললো না, কিচ্ছু হবে না। আমাকে একজন বললো যে কিচ্ছু হবে না। এই যে দেখুন কোকোপিটে কিন্তু বেশিরভাগ সব করা। আর আপনাদের কোকোপিটে করা বলছি, কিন্তু কোকোপিটে যারা করবেন তারা অবশ্যই জলের মাপটাকে একটু ঠিকঠাক রাখবেন, কারণ জলের ভুল হলে অ্যাডেনিয়াম কিন্তু খুব বেশি জলে হয় না। দেখুন আবার বালি দিয়েও করেছে, বিভিন্ন পাথর ফাথর দিয়েও করেছে। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর পাতা ভর্তি হয়ে আছে গাছে, গাছে কিন্তু একদম পাতা ভর্তি। এরকম ধরনের গাছও কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। বিভিন্ন ধরনের শেপের গাছ আছে এখানে। আপনাদের একদম কাটিং করা, সবে কাটিং করা অ্যাডেনিয়ামের গাছগুলিও আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, এগুলি কিন্তু সবে কাটিং করেছেন এনারা। কাটিং করার পর তিন চার মাস হয়েছে, তারপর এরকম পাতা এসেছে। দেখুন বন্ধু, এটা অ্যাসবেস্টাস সিটের ওপরে এনারা কোকোপিট দিয়ে কোকোপিট দিয়ে বেড তৈরি করে তার উপর অ্যাডেনিয়ামগুলো বসিয়ে রেখেছেন, যাতে না গোড়াতে যাতে না জলটা জমতে দেয়, মানে এর মধ্যে জল দেবে, তার থেকে টেনে নেবে গাছটা। তাহলে এনাদের কি সুন্দর ব্যবস্থা দেখুন। এখান থেকে কিন্তু আপনারা অবশ্যই অ্যাডেনিয়ামটা সংগ্রহ করবেনই, যারা যারা আসবেন তারা কিন্তু অবশ্যই এখান থেকে অ্যাডেনিয়ামটা সংগ্রহ করবেনই। আমি বারবার বলছি, এখানে অনেক দাম কম। আমরা যারা ছাদ চাষি বা টব চাষি যারা, তাদেরকে আমি বলছি যে করবেন। দেখুন যা এখানে তো কিছু লেখাই নেই, লিখতে হয়তো ভুলে গেছেন এনারা। আমাকে আমি তাও জিজ্ঞেস করেছিলাম, বললো যে দশ থেকে বারো বছরের পুরনো গাছগুলি। চলুন এবার আপনাদের নিয়ে যাই ক্যাকটাসের, ক্যাকটাসের বাড়ি নিয়ে যাই আপনাদের বঞ্চ। এতক্ষণ তো অ্যাডেনিয়ামের বাড়িতে অনেক ঘুরলাম, এবার ক্যাকটাসের বাড়িতে যাওয়া যাক, কারণ একজনের বাড়িতে এলে আরেকজন তো রাগ করতে পারে। দেখুন বন্ধুরা, কি সুন্দর এনারা করেছেন, দেখলেই মনে হচ্ছে না যে কিনে নিয়ে যাই। আমারও কিন্তু ঠিক এরকমই লোভ হয়েছিল, আমিও যখন এই নার্সারিতে প্রথমবার এসেছিলাম। কি সুন্দরভাবে এনারা করেছেন।
বিভিন্ন ধরনের চারা থেকে শুরু করে বড় গাছ প্রভৃতি কিন্তু আপনারা এখানে পাবেন। দেখুন কি সুন্দরভাবে এখানে করেছেন এনারা। এখানেও কিন্তু সেই একইভাবে বালির বেড নয়, এখানে কোকোপিটের বেড করে তারপর কিন্তু এখানে তার উপরে বসানো আছে এই ক্যাকটাস জাতীয় গাছগুলি। এখানে ড্রাগন গাছও আপনারা পেয়ে যাবেন। দেখুন কি সুন্দরভাবে এনারা করেছেন গাছগুলো, দেখলেই মনে হচ্ছে বাড়ি নিয়ে গিয়ে করি গাছগুলোকে। কি সুন্দরভাবে করেছেন, কত হালকা টবগুলি। এরকমভাবে যদি আপনারা মাটি করতে পারেন, ক্যাকটাস গাছের মাটি এনারা নুড়ি পাথর দিয়ে করেছেন, আর সার তো দেয়নি, এটা তো বলার কিছু নয় যে সার না দিলে কিন্তু গাছ কিন্তু বাড়বে না, বিশেষ করে যারা টবে চাষ করেন। দেখুন বন্ধুরা কি সুন্দর এনারা করেছেন এই গাছটি। দেখুন এরকম টবে, এর মানে টব আমি বলছি, মানে এরকম বাটির মধ্যে করে করেছে, কিন্তু খুবই কিন্তু ভালো লাগছে দেখতে যে গাছগুলো এনাদের কাছে এত ভালো আছে। আপনারাও কিন্তু এরকম ভালোভাবে রাখতে পারেন গাছগুলো এখান থেকে পরামর্শ নিয়ে গিয়ে। পরামর্শ কিন্তু আপনাদের নিতেই হবে যে কীভাবে কীভাবে এনারা করেছেন, সে না হলে কিন্তু আপনারা গাছ বাঁচাতে পারবেন না। কারণ এখানে একরকম পরিচর্যা হবে, আপনার বাড়িতে গিয়ে আর এক রকম পরিচর্যা হবে, ফলে গাছের অনেক ক্ষতি হবে। তো সেই ক্ষতিটা যাতে না হয় সেই কারণেই কিন্তু আমার বলা যে এখান থেকে যে যে গাছ কিনবেন তার সার কী কী পরিচর্যা করবেন, কতদিন পর পর খাবার দেবেন, সবই। মূলত তো আমরা মানে আমি তো আপনাদের দেখিয়েছি যে সপ্তাহে চারবার যে খাবার দিতে হয় সেই চারবার খাবার দেবেন, কিন্তু ক্যাকটাসের ক্ষেত্রে কিন্তু সেটা সম্পূর্ণই আলাদা। এই দেখুন বন্ধুরা, ড্রাগন গাছটা চলে গেল। হ্যাঁ, তো যে কথাটা হচ্ছিল আমাদের ক্যাকটাসের ক্ষেত্রে কিন্তু সম্পূর্ণটাই আলাদা। ক্যাকটাসের কিন্তু কীভাবে কীভাবে সার খাবার দিতে হয় তা কিন্তু আপনারা এই নার্সারি থেকে অবশ্যই জেনে নেবেন। যে যে গাছটা কিনবেন, প্রায় সব ধরনের ক্যাকটাসের ভ্যারাইটিরই গাছ এখানে পাবেন আপনারা। ছোট থেকে বড় বিভিন্ন ধরনের গাছই এখানে আপনারা পেতে পারেন। আপনারা শুধুমাত্র এখানে একবার ভিজিট করে আসুন, তারপরেই দেখবেন। দেখুন বন্ধুরা কি সুন্দর নেট দিয়ে এনারা করেছেন যাতে না বেশি রোদের আভাটা এখানে এসে পৌঁছায় এবং গাছের কোনো ক্ষতি করে। এখানে কিন্তু ছোট ছোট গাছও আছে, সেই কথা মাথায় রেখেই কিন্তু এনারা এই কাজ করেছেন। আপনারাও কিন্তু এরকমভাবে এখান থেকে গাছ সংগ্রহ করতে পারেন। আর এখানের ঠিকানাটা হচ্ছে, আপনারা যারা বাগনান চেনেন, মানে বাগনান বললে এখানে অনেকেই চিনবে, আপনাদের বলে দিচ্ছি। সেই বাগনান থেকে আপনারা খালনার দিকে আসার পথে বলবেন যে বড় নার্সারিতে যাব, বলবেন যে বড় নার্সারিতে যাব। এখানে এখানে বিভিন্ন ধরনের নার্সারি আছে, অনেক ধরনের। আমি আরও একটি nursery visit ছেড়েছিলাম। তো যাই হোক, যে আমি বলছি ঠিকানাটা, যারা বাগনান থেকে আসবেন তারা বাগনান থেকে বলবেন যে খালনার বড় নার্সারিতে যাব, বড় নার্সারিতে যাব বললেই কিন্তু এখানে নামিয়ে দেবে যে নার্সারি কোথায়, সেই রাস্তাতে নামিয়ে দিতে। তারপর সেখান থেকে আপনারা গাড়ি ভাড়া করে আসবেন, গাড়ি ভাড়া করে এসে এখান থেকে গাছ সংগ্রহ করতে পারবেন। গাছের কিন্তু এখানে দাম প্রচুর কম, আমি দাম বলেওছি অনেক রকম গাছের। তো আশা করি আপনারা উপকৃত হয়েছেন আমার এই ভিডিওটি দেখে। আমি চেষ্টা করব যে আপনাদের আরও অনেক রকম নার্সারির ভিজিট দেখাতে, যেগুলো খুবই কম দামে আপনাদের সাহায্য করবে। দেখুন বন্ধুরা, কি সুন্দর চারিদিকে হ্যাঙ্গিং টবের সাথে নিচে করে রেখেছেন বিভিন্ন ধরনের ইনডোর প্ল্যান্ট। আপনারা কিন্তু এখানে এসে ঘুরে ফিরে সারা দিন ধরে বিভিন্ন নার্সারিতে ঘুরে গাছ সংগ্রহ করতে পারবেন। এখানে কিন্তু খুবই কম দামে নার্সারিতে গাছ পাওয়া যায়। আমি একটি নার্সারি আপনাদের সামনে তুলে ধরলাম, আপনারা কিন্তু এর বাইরে আরও অনেক নার্সারি আছে, সেখান থেকে সংগ্রহ করতে পারেন। তবে এই যে এলাকার মধ্যে, সেই এলাকার মধ্যে কিন্তু সবথেকে বড় নার্সারি এটাই। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।